আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় তিন ইন্টারনেট ও ওয়েব পরিচিতি পৃষ্ঠা একান্ন এর ছয় সাত এর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে আইসিটি কিভাবে আমাদের কেরিয়ার গঠনে সহায়ক হতে পারে ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমানে ইন্টারনেটের ব্যবহার ছাড়া লেখাপড়া করা কঠিন, যুক্তিসহ উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছে, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় তিন ইন্টারনেট ও ওয়েব পরিচিতি পৃষ্ঠা একান্ন পর্ব দুই ছয় ও সাত নং প্রশ্নের উত্তর। প্রশ্ন ছয়, আইসিটি কিভাবে আমাদের কেরিয়ার গঠনে সহায়ক হতে পারে ব্যাখ্যা করো। ছয় নং প্রশ্নের উত্তর হচ্ছে বর্তমানে চাকরির ক্ষেত্রে আইসিটির দক্ষতা প্রাথমিক যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়। ভবিষ্যৎ কেরিয়ার গঠনে আইসিটি বিহীন একটি দিনও কল্পনা করা সম্ভব নয়। আইসিটির সর্বমুখী ব্যবহার এত বেশি যে কেরিয়ার গঠনে আইসিটিকে এড়িয়ে যাওয়া সম্ভব হবে না। কেরিয়ারের ক্ষেত্রে তাই আইসিটিকে দক্ষতা উন্নয়নের জন্য যথেষ্ট সচেতন হতে হবে। কেরিয়ারের ক্ষেত্রে আইসিটি এতটাই গুরুত্বপূর্ণ যে সাধারণ অফিস সফটওয়্যারের ব্যবহার, ইন্টারনেট, ইমেল, সামাজিক যোগাযোগের মাধ্যম সহ প্রায় সবকিছুতেই প্রাথমিক দক্ষতা না থাকলে কোথাও চাকরি পাওয়া সম্ভব নয়। অন্যদিকে প্রোগ্রামিং, ওয়েবসাইট নির্মাণ, কম্পিউটার নিরাপত্তা ইত্যাদি বিশেষায়িত কাজের চাহিদাও দিনে দিনে বাড়ছে। Computer science, computer engineering, office automation, automation system design, artificial intelligence, robotic, robotic engineering, mobile communication, data communication এমন হাজারটি কাজ রয়েছে যা আইসিটি নির্ভরশীল। বর্তমানে চাকরির ক্ষেত্রে ও দৈনন্দিন জীবনে প্রোগ্রামিং চাহিদা চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। ফ্রিল্যান্সিং সাইটগুলোতে আমাদের দেশের প্রোগ্রামাররা দেশে বসে গুগল, মাইক্রোসফট, ফেসবুকের মতো বিশ্ববিখ্যাত কোম্পানিগুলোতে কাজ করতে পারছেন। এছাড়া ভালো প্রোগ্রামাররা ইচ্ছা করলে নিজেরাই সফটওয়্যার ফার্ম খুলতে পারেন। কেরিয়ার হিসেবে প্রোগ্রামিং এর গুরুত্ব অনেক। প্রতি বছরই বাংলাদেশের অনেকেই নিজের মেধাশক্তিকে কাজে লাগিয়ে মাইক্রোসফট, গুগল, ফেসবুকের মতো বিখ্যাত কোম্পানিগুলোতে নিজের শক্ত অবস্থান করে নিচ্ছে। আইসিটিতে কেরিয়ার গড়ায় রয়েছে আরও সুবিধা। এখানে অফিস না নিয়েই কেরিয়ার গড়ার সুযোগ রয়েছে। বর্তমানে আমাদের দেশের প্রোগ্রামার সহ অনেক আইসিটি কর্মী ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে কাজ করেছে আমেরিকায়, কানাডায়, ব্রিটেনের মতো দেশগুলোর বড় বড় কোম্পানিতে।
এছাড়াও আইসিটিতে রয়েছে কম্পিউটার নেটওয়ার্কে নেটওয়ার্কে কাজ করার সুযোগ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে দক্ষ লোকের চাহিদা দিন দিন বেড়ে চলছে। পরবর্তী দুই থেকে তিন বছরের মধ্যে এর চাহিদা দ্বিগুণ হবে, এটাই স্বাভাবিক। ইতিমধ্যে বাংলাদেশের বেশ কিছু সফটওয়্যার কোম্পানি তৈরি হয়েছে, যারা বাংলাদেশে তৈরি সফটওয়্যার মোবাইল অ্যাপস পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করেছে। ভবিষ্যতে এই সেক্টরে আরও অনেক দক্ষ কর্মীর প্রয়োজন হবে। কাজে কেরিয়ার হিসেবে আইসিটির সম্ভাবনা অনেক উজ্জ্বল। প্রশ্ন সাত, বর্তমানে ইন্টারনেটের ব্যবহার ছাড়া লেখাপড়া করা কঠিন, যুক্তিসহ উপস্থাপন করো। সাত নং প্রশ্নের উত্তর হচ্ছে, বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভরশীল। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কম্পিউটার এবং এই কম্পিউটারের সাথে ইন্টারনেট সংযোগ শিক্ষাক্ষেত্রে এনে দিয়েছে এক বিশাল পরিবর্তন। এ মুহূর্তে এমন কোনো শিক্ষণীয় বিষয় নেই যা ইন্টারনেটে পাওয়া যায় না। কোনো ছাত্রছাত্রী লেখাপড়া করতে করতে কোনো একটি বিষয় বুঝতে না পারলে সে যদি ইন্টারনেটে গিয়ে সেটি অনুসন্ধান করে, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় সে তার উত্তরটি কোনো না কোনোভাবে পেয়ে যাবে। একজন ছাত্র বা ছাত্রী যদি কোনো নির্দিষ্ট বিষয় শিখতে চায় কিংবা জানতে চায়, সে ইন্টারনেটে খুঁজে বের করে নিতে পারবে। এজন্য ইংরেজি ভাষায় অত্যন্ত দক্ষ ইঞ্জিনও আমাদের দেশের প্রযুক্তিবিদরা তৈরি করেছেন। ইন্টারনেটে গণিতের অত্যন্ত চমৎকার সাইট রয়েছে, যেখানে পরীক্ষা নিরীক্ষা হাতে কলমে দেখার জন্য সুযোগ রয়েছে। উৎসাহী মানুষ নানা বিষয়ে গ্রুপ তৈরি করে রেখেছেন, তাদের কাছে যে কোনো প্রশ্ন করা হলে তারা উত্তর দেন। বাংলায় শিক্ষা দেওয়ার জন্য ইন্টারনেটে অত্যন্ত চমৎকার সব সাইট রয়েছে। শিক্ষা ব্যবস্থার সাথে ইন্টারনেট শব্দটি জুড়ে দেওয়ার জুড়ে দেওয়ায় ছাত্রছাত্রীদের লেখাপড়ার ক্ষেত্রে একটি বিশাল জগৎ আবিষ্কৃত হয়েছে। ইন্টারনেট এই ক্ষেত্রে শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ইন্টারনেটে বর্তমানে শিক্ষার সব ধরনের তথ্যের পাশাপাশি ইবুক আকারে সকল পাঠ্য বইও পাওয়া যায়। ছাত্রছাত্রীরা কোনো বই হারিয়ে ফেললে বা লেখাপড়ার সুবিধার জন্য নতুন বই প্রয়োজন হলে বাজার থেকে টাকা দিয়ে না কিনে তারা এই বইগুলো ইন্টারনেট থেকে সরাসরি নামিয়ে নিতে পারে। বর্তমানে পাঠ্যপুস্তকে যেটুকু থাকে সেটুকুতে ছাত্রছাত্রীরা সন্তুষ্ট থাকে না, তারা আরও বেশি জানতে চায়। সেজন্য সব স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তাদের পছন্দের বিষয় বিজ্ঞান, গণিত কিংবা সাহিত্যের ক্লাব তৈরি করে। একসময় একসময় এ ধরনের ক্লাবে শুধু শারীরিকভাবে শারীরিকভাবে উপস্থিত ছেলেমেয়েরাই অংশ নিতে পারত। ইন্টারনেট হওয়ার কারণে বিষয়টি এখন উন্মুক্ত হয়ে গেছে। এখন সারা দেশের, এমনকি সারা পৃথিবীর ছাত্রছাত্রীরা এই ক্লাবগুলোতে অংশ নিতে পারে। ইন্টারনেটের শিক্ষার একটি বিশাল জগৎ এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে। যখন আমরা সেটি আবিষ্কার করতে শুরু করব, তখন সম্পূর্ণ নতুন একটি জগৎ আমাদের সামনে হাজির হবে। ইন্টারনেট শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটি বড় সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই সুযোগ সে কতটুকু কাজে লাগাতে পারবে সেটা ছাত্রছাত্রীর উপর নির্ভর করে। তবে বর্তমান প্রেক্ষাপটেও উপরের আলোচনা থেকে এটা বলা চলে, বর্তমানে ইন্টারনেট ব্যবহার ছাড়া পড়ালেখা করা কঠিন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।